কি করছো?
এই যে মাকে সবজি বানিয়ে দিচ্ছি, রান্না করবে।
ও, তুমি কি করছো?
আমি কেক করছি।
কেক? ও,
শুধু হ্যাপি বার্থডে আর হ্যাপি বার্থডে।
তোমার তো হ্যাপি বার্থডে বেরিয়ে গিয়েছে,
পেরে গেছে তাইও করবো।
তাইও করবে? বাহ। হ্যাঁ, নিয়ে কি কি রান্না হবে আজ?
আজকে নিরামিষ, পোস্ত করবে, ডাল পটল।
নিয়ে বলো, মায়ের বাড়ি কেমন এসে কেমন লাগছে বলো মায়ের বাড়িতে?
ভালো লাগছে।
সেটা তো
আমাকেও আমাকেও
জিজ্ঞেস করা তো ভুল অবশ্যই, তোমরা তো ভালো করে জানো যে মায়ের বাড়ি এলে কোনোদিন কেউ কোনোদিন খারাপ লাগে না, খারাপ লাগতেই পারে না।
থাকে না।
হ্যাঁ, লাগা মানে খারাপ লাগা থাকেই না এক কথা ধরতে গেলে। তো কালকে কালী পুজো নাকি?
কালকে কালী পুজো।
তো সকলকে জানাই হ্যাপি দিওয়ালি, শুভেচ্ছা ভালোবাসা।
হ্যাঁ একদম।
সেটাই। তখন মামুন দেখতে পাচ্ছ, এখানে মা রান্না করছে।
মা বললো আলুগুলো কেটে দে, পোস্ত করবে।
ওকে, হ্যাঁ অবশ্যই কাজ করো। আর এই যে মারা শাক লাগিয়েছে, এদিকে গাছ লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। তো মামুন, তোমাদের এখানে কালী পুজোতে কীরকম কি হয় এখানে বলো বন্ধুদেরকে।
কালী পুজোতে ভালোই হয়, আমরা তো খুব মজা করি।
আর
আর অনুষ্ঠান হয়, ভোরের দিকে পাঠা বলি হয়, রাত্রে পুজো হয়।
এক কথায় বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে সত্যি কথা বলতে গেলে খুব বড় একটা, মানে বড় মূর্তি গড়ে, আর এই জায়গাটা খুব ধুমধাম হয় ধরতে গেলে।
আর একটাই হয় কালী।
হ্যাঁ, গ্রামে একটাই হয়, তো আশেপাশে গ্রামের যত লোক আছে এখানে আসে, আর অনেকে বাইরে থেকে আসে যাদের মানত থাকে।
হ্যাঁ।
তো সারা সারা রাত কেটে যায় অনুষ্ঠান দিক থেকে, সব দিক থেকে মেলা ফেলা সবই বসে। অবশ্যই তোমাদের সাথে কালকে শেয়ার করব। তো আমি তো 2 বছর দেখেছি, 2 থেকে 3 বছর, আর মামুন তো প্রায়
না বন্ধুরা, আইবুড়ো থেকে দেখছে, 2 বছর থেকে লয়, বিয়ের 2 বছর হলে আইবুড়ো থেকে দেখছে।
এ গুলি শাকের চেপো না ই বড়ি
এবার ভেঙে যাবে বাবা, শাকে ই করতে নাই। হ্যাঁ, আর মামুন তো প্রায় 19 বছর থেকে দেখে আসছে, 19 বছর, আর এদিকে 25 বছর, মানে না 19 বলা ভুল হলো, 22 বছর থেকে দেখে আসছে।
পাটা ওই ঘর আছে, ঘর পাতা কি পাতা নেবে? কিসের পাতা নেবে? বড় পাতা নেবে? ওখানে নিয়ে যাও, ওই
শুধু আমাদের গ্রামে কবার দেখেছো, মানে নিজের গ্রামে কবার দেখেছো?
যাও
গ্রামের তিন তিন।
আর 2-3 বার হবে বোধহয়।
হ্যাঁ
কেননা মামুর সাথে একটা কথাই বলে যে ছেলে মেয়েরা যখন বড় হবে তখন তো আর যেতে পারবো না এখন।
হ্যাঁ, সত্যি কথা বন্ধুরা, এটা আমি কিন্তু সত্যি কথা বলেছি।
সেটা হচ্ছে কথা, ওই জন্য মামুন বলে যে এখন তো
তুমি দেখো না, মা কি আসতে পারছে সবসময় এই কন্দপুর?
হ্যাঁ, তার পারো না।
পারে না। এরকম ভাবনা আর
সেই জন্য।
যাও, আস্তে যাও।
কি।
যে মাহি আর বাবু যদি একটু বড় হয়ে যাবে তখন আর আসা হবে না, তখন টিউশনি স্কুল ফুল।
আসা হবে না, তখন ওরাই বলবে আমরা যাবো আমরা যাবো।
হ্যাঁ অবশ্যই।
না, আমিও যাবো।
কোথায় যাবে? বাড়ি? চল আসছে, চলে যাবো বাড়ি।
হুম।
তো ওকে বন্ধুরা, কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন তো সব কাজে ব্যস্ত আছে, আজকে আর কিছু বলবো না, অবশ্যই তোমাদের সাথে কালকে শেয়ার করব। আর আরেকটা কথা বলি, কালকে আগামীকাল তো কালী পুজো, আর আমরা এসেছি শনিবারে, আজকে তো রবিবার। লাইমন হ্যাঁ তো সে শনিবারই তো বাবু।
না, কালকে এসেছিলাম আমি।
তো আমরা দুদিনের আগে চলে এসেছি, তার কারণ এখানে বলে দাও।
তুমি বলো বন্ধুদের।
তার কারণ আমাদের মায়ের কাছে কিছু মানত আছে, ওই জন্য আগে থেকে চলে এসেছি যোগাযান্ত্রা করার জন্য। লাইমন তো ওকে বন্ধুরা, কালকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে কি মানত আছে আমাদের, কি কি আছে সব কিছু।
কোন ছোটবেলা লাগছে গো? ওইখানে ওই দিকে ওইখানে ওইখানে।
তো আজকে এই পর্যন্তই।
মাঠ থেকে আমি ঘুরে চলে আসবো।
তো ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর ভালো করে সব কালী পুজো কাটাও। বাস এতটাই। তো ওকে, বাই।
দেখো ওই যে দেখো।